আসসালামু আলাইকুম, আমি ওসিফা। আজকে আমরা শিখব প্রাক প্রাথমিকের ছাব্বিশটি ছড়া একসাথে। চলুন শুরু করা যাক। ছড়া নাম্বার এক, বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বসে আসবে কালকে, চড়বে সোনার পালকি। ছড়া নাম্বার দুই, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভাঙলে কুড়ো দিব, মাছ কাটলে মুড়ো দিব, কালো গায়ের দুধ দিব, দুধ খাবার বাতি দিব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ছড়া নাম্বার তিন, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। ছড়া নাম্বার চার, খোকন খোকন ডাক পাই, খোকন মোদের কার বাড়ি, আইরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। ছড়া নাম্বার পাঁচ, আম পাতা জুড়া জুড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। ছড়া নাম্বার ছয়, নূতন নূতন পায়রাগুলি ছুটন বেঁধেছে, ওই পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ও বড্ড লেগেছে। ছড়া নাম্বার সাত, সিংহ মামা সিংহ মামা করছো তুমি কি, এই দেখো না কেমন তোমার ছবি এঁকেছি। ছড়া নাম্বার আট, এক দুই তিন, মায়ের সাথে ইঁদুর ছানা নাচে দাদিন ধিন। চার পাঁচ ছয়, বিড়াল এলো ছুটলো সবাই পেল ভীষণ ভয়। সাত আট নয়, একটি ছানা আটকে গেছে কি হয় কি হয়। আট নয় দশ, ইঁদুর ছানা পালিয়ে গেছে বিড়ালের আফসোস। ছড়া নাম্বার নয়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানেতেই বাস করি কানা বগির ছা, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপস গুপস খাই।
ছড়া নাম্বার দশ। একটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তব কথা কও না কেন বউ। ছড়া নাম্বার এগারো। খোকা ঘুমালো পাড়া জোড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে? ধান ফুরালো পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। ছড়া নাম্বার বারো। খোকন খোকন ময়না, পরিয়ে দিব গয়না, খোকন যাবে শ্বশুর বাড়ি, আর দিদির সয় না। ছড়া নাম্বার তেরো। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কুলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে। ছড়া নাম্বার চোদ্দ। আইডিয়াটি নাই বোরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, নাই তাই না দেখে বুধন আছে, ওরে বুধর ফিরে যা, খোকার নাচন দেখে যা। ছড়া নম্বর পনেরো। গুল করো না গোল করো না, ছুতন ঘুমায় খাটে, এই ঘুমতে কিনতে হলো নোয়া বাড়ির হাটে, সোনা নয় রূপা নয়, দিলাম মতির মালা, তাই তো ছুটন ঘুমিয়ে আছে ঘর করি উজালা। ছড়া নাম্বার ষোলো। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর মোর গুণজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ছড়া নাম্বার সতেরো। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the earth so high, like a diamond in the sky. ছড়া নাম্বার আঠারো। ভোর হলো দোর খোলো, খুকুমণি উঠো রে, ওই ডাকে জই শাখে ফুল খোকে ছোটরে, ফুলি হাল তুলি পাল, ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল, আলসি নৈশি উঠে রোজ সকালে, রাস্তায় দাদা ভাই চিপ দেয় কপালে। ছড়া নম্বর উনিশ। ওয়ান গেল মাছ ধরতে, টু গেল তার সাথে, থ্রি বসে নৌকা চালায় বৈঠা নিয়ে হাতে, ফোর পড়ল ঘাস থেকে, ফাইভ বসে খাদে, সিক্স বসে রকেট চালায় পূর্ণিমার ওই চাঁদে, সেভেন জলে সাঁতার কাটে, এইট কাটে ধান, নাইন বসে তবলা বাজে, টেন ধরেছে গান। ছড়া নাম্বার বিশ। A B C D E F G H I J K L M N P Q R S T U V W X Y and Z. Now I know my A B C. Want you come and sing with me. ছড়া নম্বর একুশ। পিঁপড়া পিঁপড়া কয়টা ডিম? একটা দুইটা তিনটা ডিম। পিঁপড়া পিঁপড়া কয়টা ছাও? চারটা পাঁচটা ছয়টা ছাও। পিঁপড়া পিঁপড়া কয়টা নাও? সাতটা আটটা নয়টা নাও। পিঁপড়া পিঁপড়া কয়টা লাউ? একে শূন্য দশটা লাউ। ছড়া নম্বর বাইশ। জাম জামরুল কদবেল, আঠা কাঠা নারকেল, তাল তরমুজ আমরা, কামরাঙা বেল পেয়ারা, পেঁপে ডালিম জল পাই, বলে দিলাম আর কি চাই। ছড়া নম্বর তেইশ। নখ কাটে চুল ছাটি, থাকবো মোরা পরে পাটি, ভালো করে দাঁত মাজি, জামা কাপড় পরে সাজি, হাত ধুয়ে খাবার খাই, জুতা পরে স্কুলে যাই। ছড়া নাম্বার চব্বিশ।
লাল শাক কচু শাক ফুলকপি খাই, লাউ আর সিম খেয়ে ভারী মজা পাই। মিষ্টি কুমড়া খাই আরো খাই শশা, টুকটুকে লাল গাজর খেতে ভারী মজা। করলা তেতো লাগে তবু খেতে হয়, টমেটোর কত গুণ জানো নিশ্চয়। ছড়া নাম্বার পঁচিশ, কমলা ফুলি কমলা ফুলি। কমলা লেবুর ফুল, কমলা ফুলের বিয়ে হবে কানে মতির দুল। কমলা ফুলের বিয়ে দেখতে যাবে ফলার খাবে চন্দনা আর টিয়ে। ছড়া নাম্বার ছাব্বিশ, চড়ুই ডাকে কিচির মিচির। হলদি পাখির বিয়ে শিয়াল মামা বসে গেছে টুপুর মাথায় দিয়ে। ময়না বলে গয়না কই, শালিক বলে আয়না কই, পেঁচা বলে থাম রে এবার, গান শোনাবে টিয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওতে দেখার জন্য। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।